আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আপনারা কেমন আছেন? আমি Mohammad Nuruzzaman Rony, BBA MBA, Rajshahi university. আমি তোমাদেরকে আমার চ্যানেল রনি স্যার অ্যাকাউন্টিংয়ে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হলো এইচএসসি 2025 সালের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের মাত্র দুইটি চ্যাপ্টার পড়ে আমরা কিভাবে 50 মার্ক কোন পাব। আবার বলতেছি, মাত্র দুইটি চ্যাপ্টার পড়ে 50 Mark Common, টোটাল হলো 100 মার্ক, সেখানে মাত্র দুইটি চ্যাপ্টার পড়ে আমরা 50 মার্ক কমন পাবো ইনশাল্লাহ। তো আমরা জানি যে আমাদের এইচএসসি ইন্টারমিডিয়েট 2025 সালের টোটাল শর্ট কোর্সে 60টা অধ্যায় পড়তে হবে। টোটাল 60টা অধ্যায় পড়তে হবে। 60টা অধ্যায় কী কী? এই 60টা অধ্যায় হলো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম। এই 7টা অধ্যায় তোমাদের কোশ্চিন হবে ক বিভাগ, খ বিভাগ এই অনুযায়ী। প্রথমে ক বিভাগ থাকবে, তারপরে খ বিভাগ। ক বিভাগে প্রশ্ন আসবে শুধুমাত্র নবম অধ্যায় থেকে। নবম অধ্যায় মানে আর্থিক বিবরণী থেকে। আর্থিক বিবরণী থেকে তোমাদের প্রশ্ন আসবে, দুটা প্রশ্ন আসবে, দুটা প্রশ্ন আসবে, আর সেখানে দুটার উত্তর দিতে হবে। এটা হলো সৃজনশীল। তো দুটা প্রশ্ন আসবে, দুটো উত্তর দিবে, 10 দুগুণ 20 মার্ক। আর এরপর খ বিভাগ হলো 1, 2, 3, 4, 7, 8, এই 6টা অধ্যায় থেকে টোটাল 9টা প্রশ্ন আসবে। 6টা অধ্যায় থেকে 9টা প্রশ্ন আসবে, সেখানে 5টার উত্তর দিতে হবে। এই 5 10-এ 50, এই সৃজনশীল টোটাল হলো 70 মার্ক। তো এখন দেখা যাক, এই যে টোটাল 60টা অধ্যায় আছে, এই 60টা অধ্যায়ের মধ্যে এই নবম যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টাকে আমরা নাম দিচ্ছি হলো 5 স্টার অধ্যায়। কেন? এই একটা অধ্যায় থেকে 20 মার্ক আসবে। আর এরপরে বাকি যে 6টা অধ্যায় আছে খ বিভাগের জন্য, এই 6টা অধ্যায় থেকে 9টা প্রশ্ন আসবে। তার মানে হলো এই 6টা যে অধ্যায় আছে প্রত্যেকটাতে থেকে কমপক্ষে একটা আসবে। প্রত্যেকটা অধ্যায় থেকে অবশ্যই সৃজনশীলে একটা করে প্রশ্ন আসবে। আর গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো সেখান থেকে দুটা প্রশ্ন আসবে, কারণ টোটাল 9টা প্রশ্ন করতে হবে, কিন্তু অধ্যায় হলো 6টা। আর এই 6টা অধ্যায় যেটা আছে 1, 2, 3, 4, 7, 8, এর মধ্যে সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায় হলো অধ্যায় নম্বর হলো 2। অধ্যায় নম্বর 2 হলো কি? হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ হলো 5 স্টার অধ্যায়।
এটা হলো এই 6টা অধ্যায় খ বিভাগ যেটা আছে সেই 6টা অধ্যায়ের মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো আমরা এখন দেখি হিসাবের বৈষম্য সৃজনশীলে দুইটা আসবেই ইনশাআল্লাহ। তো সৃজনশীল 10 দুগুণ 20 মার্ক। আবার হলো আর্থিক বিবরণী বোর্ড অনুযায়ী সৃজনশীল আসবে 10 দুগুণ 20 মার্ক। তাহলে কি হইতেছে, আমরা সৃজনশীলেই এই দুইটা অধ্যায় পড়ে 40 মার্ক কমন পাইতেছি। এখন আসা যাক 70 মার্ক হয়েছে টোটাল সৃজনশীল। এখন হলো এমসিকিউ বাকি 30 মার্ক। এমসিকিউ যে 30 মার্ক মানে হলো 30টা এমসিকিউ। এই 30টা এমসিকিউ কোথা থেকে আসবে? তো এই 30টা এমসিকিউ আসবে হলো এই 7টা অধ্যায় থেকে। এরকম না এমসিকিউ মাত্র দুটা অধ্যায় থেকে 30টা আসবে কিংবা 3টা অধ্যায় থেকে 30টা আসবে। এমসিকিউ এমনভাবে সাজানো হবে যে এই 7টা অধ্যায় থেকে কিছু না কিছু আসবে। সেজন্য এই 7টা অধ্যায়েরই তোমাকে বেসিক অবশ্যই জানতে হবে। বেসিক জানলে তোমার এই হলো এমসিকিউ যে 30 মার্ক আছে এটা সহজে তুমি পারবা। তাহলে এখন দ্বিতীয় কথা হলো এমসিকিউ যে 7টা অধ্যায় থেকে 30টা আসবে, তার মানে হলো প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে 4টা করে এমসিকিউ পাবাই, 4 7 হয় 28। তো সেই জন্য এমসিকিউর জন্য আবার গুরুত্বপূর্ণ হলো এই দ্বিতীয় অধ্যায় এবং নবম অধ্যায়। তো সেই জন্য এমসিকিউ দ্বিতীয় অধ্যায় থেকে কমপক্ষে 5টা আসবে, যেহেতু এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়, তাহলে আমরা কমপক্ষে 5টাই ধরলাম। তাহলে সৃজনশীল আর এমসিকিউ মিলে হলে আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে আমরা কমন পাবো 25 মার্কের। আবার নবম অধ্যায় এমসিকিউ আমরা নবম অধ্যায় যেহেতু এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য কমপক্ষে আমরা 5টা এখানে কমন পাবো। সুতরাং বোঝা যাচ্ছে যে মোট হলো দ্বিতীয় অধ্যায় এবং নবম অধ্যায় যদি আমরা পড়ি তাহলে খুব সহজভাবে, আবার বলতেছি দ্বিতীয় অধ্যায় আর নবম অধ্যায় যদি পড়ি এমসিকিউ আর সৃজনশীল মিলে আমরা খুব সহজেই 50 মার্ক কমন পাইতেছি। সুতরাং পরীক্ষার ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের ফার্স্ট পার্ট পরীক্ষার ক্ষেত্রে দ্বিতীয় অধ্যায় এবং নবম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হলো হিসাবের বৈষম্য, নবম অধ্যায় হলো আর্থিক বিবরণী। এই দুটো অধ্যায় সৃজনশীল এবং এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। আর যদি এটা এই দুটো অধ্যায় পড়া যায় তাহলে কমপক্ষে 50 মার্ক কমন পাওয়া যাবে। আর যদি ভাগ্য সহায় তো এই দুইটা পড়ে 60 মার্ক পর্যন্ত কমন পাওয়া যেতে পারে। তো সেই জন্য দ্বিতীয় অধ্যায় এবং নবম অধ্যায় তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। সুতরাং এটা আজকে আমাদের প্রথম ক্লাস, তো সেই জন্য দ্বিতীয় ক্লাস অবশ্যই যোগ করো, অ্যাটেন্ড হবা, অবশ্যই দেখবা ভিডিও, কারণ দ্বিতীয় ক্লাসে আমরা হিসাবের বৈষম্য নিয়ে আলোচনা করব। হিসাবের বৈষম্য এমনভাবে আলোচনা করা হবে, এখানে ম্যাথও থাকবে, আবার সৃজনশীলও থাকবে, আবার এমসিকিউও থাকবে। আর দ্বিতীয় ক্লাসটা এমনভাবে সাজানো হবে যে দ্বিতীয় ক্লাসে যেগুলো পড়ানো হবে পরীক্ষায় ওই ধরনেরই আসবে, ওই ধরনের সৃজনশীল আসবে, ওই ধরনেরই হলো এমসিকিউ আসবে, সেভাবে পড়ানো হবে। সুতরাং অবশ্যই দ্বিতীয় ক্লাসে অ্যাটেন্ড করবা, দ্বিতীয় ক্লাসে ভিডিওটা দেখবা। এই জন্য গুরুত্বপূর্ণ হলো যে Rony sir's Accounting যেটা আছে, আমার যে চ্যানেল, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, কারণ দ্বিতীয় ক্লাস আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ দ্বিতীয় ক্লাসে আমরা এমনভাবে উপস্থাপন করব হিসাবের বৈষম্য, সৃজনশীল এবং এমসিকিউ। এখানে শুধু যদি এটাই পড়া যাও, পরীক্ষার আগে শুধু এটাই দেখে গেলে, অন্য কিছু নাও দেখলে তাও আশা করা যায় এই যে 50 মার্ক আছে দ্বিতীয় এবং নবম অধ্যায়, আমার নবম অধ্যায়ও আমরা ক্লাস করব ইনশাল্লাহ। তো এই দুটা ক্লাস এমনভাবে সাজানো হবে, বোর্ড কোর্সিং, গত 3 সালের বোর্ড কোর্সিং দেখে, তার ফলে কী হবে, এই দুটা ক্লাস যদি তোমরা আমার চ্যানেলে দেখা যাও, এই ভিত্তিতে যদি প্রিপারেশান নাও, তাহলে ইনশাল্লাহ পরীক্ষাতে এই 50 মার্ক যেটা আছে এটা খুব সহজে তোমরা কমান পাবো। তো সেই জন্য আশা করতেছি যে তোমরা অ্যাটেন্ড করবা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।